আপনাদের একটা কথা বলতে চাইছি কি, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না আপনারা। প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসি, আপনারাও বাড়িতে বানানোর চেষ্টা করবে, খুবই ভালো জিনিস। এটা যেও আজকে রেসিপি নিয়ে এসেছি, এটাও সোজা দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা বাড়িতে বানাতে পারবেন। আর খেতে এমন টেস্টি, খুবই সুন্দর লাগবে। ছোট ছোট ছেলেরা তো ভীষণ খুশি হবে, ঠিক আছে? দিদি ভাইরা, দাদারা, আপনারা অতি অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর বাড়িতে বানানোর চেষ্টা করবে। এটা আমি অরেঞ্জ গাজর পাতলা পাতলা করে কাটছি, তারপরে হচ্ছে লাল সিমলা মিরিচ, এটা হচ্ছে হলুদ রঙের সিমলা মিরিচ, তারপরে হারা পেঁয়াজও এর মধ্যে আমি কাটিং করব। তো আপনারাও এইভাবে পাতলা পাতলা করে কাটিং করবে, দিয়ে সারে মিক্স করবে। কি বানাবো আমি, এটা কি বানাতে চাইছি আপনারা পুরো না দেখলে কিছু বুঝতে পারবেন না। আর খাবার যে যেটা বানানো হচ্ছে এটাও খুব সুন্দর জিনিস, ঠিক আছে? সোজা সিম্পল, খুবই সোজা। তো আপনারা দেখে অতি অবশ্যই বানাতে পারবেন, ভয়ের কিছু কারণ নেই, ঠিক আছে? আপনারা ভাবছেন এতে বানাতে পারবে না, এ করতে পারবেন না, এটা ভুল। আপনারাও বানাতে পারবেন, একটু চেষ্টা করবেন। প্রত্যেকটা জিনিস মানুষ কিনা পারে সব কিছু, একটা একটা রান্না করার জন্য মানুষের কত টাকা পয়সা খরচা করে শিখতে হয়, ঠিক আছে? আপনাদের সামনে আমি এই জন্য নিয়ে আসি, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানাতে পারবেন। এই যে আমি দিয়েছি, এটা হচ্ছে বাদাম দিয়েছি রোস্ট, ঠিক আছে? রোস্ট হচ্ছে বাদাম। আগে বাদামটা ভেজে নেবে, ভেজে নেওয়ার পর তারপরে আবার রোস্ট করবে, রোস্ট করার পর পেঁয়াজ দেবে, পেঁয়াজ দেওয়ার পর লাল লাল চিলি ফ্লেক, ঠিক আছে, লঙ্কা যেটা বলে, তো লাল চিলি ফ্লেক দিয়েছি। তারপর আমি চিকেন কিমা দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? এই চিকেন কিমাটা হয়ে গেলে কিমাটা হয়ে গেলে কিমা মার্কেট থেকে কিনবে, না হলে বোনলেস বাড়িতে আনবে, কিনে নিয়ে আসবে বোনলেস, তো বাড়িতেও কিমা বানাতে পারবে, সোজা সিম্পল। এই যে রান্নাটা হচ্ছে আপনি দশ মিনিটের ভিতর বানিয়ে আপনারা খেতে পারবেন, ছোট ছোট বাচ্চাদেরও দিতে পারবেন। আমি এটা কিছু দিইনি, লবণ দিয়েছি, ঠিক আছে? লবণ দেওয়া হয়ে গেছে। আগে আমি কি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এই বাদাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এখন লবণ দিলাম, সব সবজি মিক্স করে দিলাম আর চিলি ফ্লেক দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে সোজা সিম্পল কত সুন্দর লাগছে। আপনাদের মধ্যে চিকেনও থাকলো, সব রকমের সবজিও থাকলো, তো এই ধরনের খাবার ছোট ছোট বাচ্চাদের আপনারা যদি বানিয়ে দেবেন খুবই সুন্দর খাবে। এটা রোল বি হবে, ঠিক আছে, রোল। তো আপনারা রোলও বানাতে পারবেন, স্যান্ডউইচও বানাতে পারবেন। এই একটা জিনিসের মধ্যে অনেক রকম জিনিস বানানো যায়। এটা হচ্ছে পদ্ধতি, আপনাদের একটু বানানোর চেষ্টা করতে হবে। এটা গোলমরিচ দিচ্ছি, ঠিক আছে, গোলমরিচ দিচ্ছি। এই আমার হয়ে গেল, মশলা রেডি হয়ে গেল। এবার আমি নিয়ে আসছি আপনাদের সামনে। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন কালারটা। এগুলো মুগফলি বাদামও থাকলো, সব কিছু থাকলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল। তো এইটা যে আমি বানাচ্ছি এটা হচ্ছে রুটি, ঠিক আছে। আপনারা রুটি আগের থেকে বানিয়ে রাখবেন কাঁচা পাকা করে, আর সঙ্গে সঙ্গেও বানাবে। তো এই যে রুটিটার মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, হাফ করে হাফ করে দেবে মশলা, সব কিছু মশলা যে যেটা আমি বানিয়েছিলাম, এটা মশলা দেওয়া হয়ে গেলো। এটা আমি মিউনিস দিচ্ছি ওর উপরে, ভালো করে মিউনিস দিয়ে লম্বা করে মিউনিসটা দিয়ে দেবে, বেশি করে একটু দেবে। মিউনিস দেওয়ার পর এটা আমি কি দিয়েছি, মর্জিলা চিজ, ঠিক আছে, এটা আমি চিজ দিচ্ছি, ঠিক আছে। তো যে কোনো চিজও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। এই যে পিৎজা বানানো হয়, এই চিজটা বেশিরভাগ ইউজ করা হয়, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি চিজ দিচ্ছি। চিজ দেওয়ার পর এর মধ্যে আর কিছু দেবো না, সেই রুটিটা আধা দেওয়া আছে, আধাটা আমি ফোল্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল। তো এই ধরনের খাবার আপনারা সোজা সিম্পল বাড়িতে বানাতে পারবেন। সোজাই কত সুন্দর তেল দিয়েছি ফ্রাই প্যানে, এই ফ্রাই প্যানে আমি রেখে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা অতি অবশ্যই বানিয়ে খাবেন। ছোট ছোট বাচ্চারা তো খুবই খুশি হবে, কত সুন্দর দেখতে, কত সুন্দর কালার হয়েছে। বেশি বেশি কালো করে দেবে না, বেশি কড়ক করবে না, ঠিক আছে। হালকা হালকা ব্রাউন কালার থাকবে, ও অটোমেটিকই ধিমি আঁচে হলে ও অটোমেটিক কুড়কুড়ে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো আপনারা এইভাবে আপনারা এর মধ্যে চিজও আর গরমভাবে চিজও সুন্দর হয়ে যাবে, আর প্রত্যেকটা জিনিস থাকলো। তো এটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন এবং ছোট ছোট বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। স্কুলে গেছে, স্কুল থেকে আসছে, ফটাফট এই চুটকি মারার সাথে সাথে আপনারা বানাতে পারবেন। দেখুন কত সুন্দর হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে। তো একে আমি চার হিস্সা করে কাটিং করে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। অতি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আমি বারবার বলি, ভিডিওগুলো নিয়ে আসি, আপনারা একটু চেষ্টা করবেন বানানো। বানানো কোনো এমন কোনো কষ্ট না, মানুষ চেষ্টা করলে সব কিছু পারে। আপনারাও অতি অবশ্যই একবার না হলে দুবার দেখবে। দেখার পর আমাকে অনেক লোক, অনেকেই আমাকে মেসেঞ্জারে ফোন করে, দাদা ভালো ভালো নিয়ে আসবে, খুবই ভালো, আমরাও অনেক আপনার রেসিপি অনেক টেস্ট ট্রাই করেছি, খুবই ভালো লাগছে। আপনি আরও নতুন নতুন একটু ভিডিও নিয়ে আসবেন, আমরা যাতে বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য চেষ্টা করি। অনেকে আমাকে ফোন করে জানিয়েছে, মেসেঞ্জারে ফোন করতে থাকে। তো দেখতে পাচ্ছেন, আপনারা অতি অবশ্যই বানিয়ে খাবেন। এক সাইডে টমেটোর সস আছে, মিউনিস আছে, কত সুন্দর। তাহলে আপনারা খাবার রেসিপিটা হয়ে গেল। কেমন লাগছে আপনারা ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা ভিডিও আপনারা পুরো দেখার চেষ্টা করবেন, নাহলে কিছু বুঝতে পারবে না। খাওয়ার জিনিস এমন একটা জিনিস, কী দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে আপনারা না দেখলে পুরো বুঝতে পারবে না। একবার না হলে দুবার দেখবে, আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন আরামসে। বড় বড় রেস্টুরেন্ট আপনাদের বাড়িতেই তৈরি হয়ে যাবে, বড় বড় হাই রেস্টুরেন্ট আপনাদের কাছে। হয়তো আমি বানাচ্ছি, হয়তো আমার চেয়ে আরও ভালো হতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা অতি অবশ্যই, দিদিভাইরা অতি অবশ্যই বানানোর চেষ্টা করবে, ভালো লাগবে খাওয়ার, প্রত্যেকটা খাওয়ার রেসিপি এই ধরনের। নমস্কার, বাই।